মৃত পিয়নের ঘণ্টা বাজল আবার সবার সামনেই। Special episode seventy nine, আত্মার আর্তনাদ। আজকের স্পেশাল এপিসোড শুরু হয় এমন এক পরিস্থিতিতে যেখানে সবাই এক অদ্ভুত রহস্যময় ঘটনার মুখোমুখি। হাসপাতাল বা পুরনো কোনো ভবনের নীরবতা ভেঙে যায় যখন মৃত পিয়নের ঘণ্টা বাজতে শুরু করে সবার চোখের সামনে। কেউ ভাবতেই পারে এটি কেবল কোনো দুর্ঘটনা, তবে ঘণ্টার প্রতিটি শব্দ যেন এক অদৃশ্য শক্তির ইঙ্গিত দিচ্ছে। ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে চারপাশে অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ে। লোকেরা চোখ মেলে তাকায়, কিন্তু কাউকে দেখা যায় না। প্রতিটি টিকটিক যেন কণ্ঠস্বর হয়ে উঠেছে, যা মৃতের অতিপ্রাকৃত উপস্থিতি অনুভব করায়। আজকের এপিসোডে দেখানো হয়েছে কিভাবে অতিপ্রাকৃত শক্তি এমন বাস্তব মনে হতে পারে যে দর্শক নিজের চোখে দেখতে চাইবে, কিন্তু একসময় বুঝবে কিছু দেখাই সম্ভব নয়, শুধুই অনুভব করা যায়। আপনার চারপাশে যদি কখনো হঠাৎ কোনো নিঃশব্দ ঘড়ির টিকটিক শোনা যায়, মনে রাখবেন আজকের গল্পটি সেই অভিজ্ঞতার প্রতিফলন। মৃত পিয়নের ঘণ্টার কণ্ঠস্বর আপনাকে শিউরে তুলবে এবং মনে হবে আপনি সেই সময় ও স্থানে একা নন। প্রতিটি মুহূর্তে ভয়, রহস্য এবং অদ্ভুত উপস্থিতির মিলন ঘটছে, যা গল্পকে আরও বাস্তবমুখী করে তোলে। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, এটি সম্পূর্ণ কল্পনা ভিত্তিক, কিন্তু গল্পের ভয়, উত্তেজনা এবং অদৃশ্য উপস্থিতি দর্শকের অনুভূতিকে এতটাই বাস্তব করে তোলে যে প্রতিটি দর্শক রাতের নিঃশব্দে নিজের চারপাশে সেই অদ্ভুততা অনুভব করতে পারে। আজকের এপিসোডে দেখানো হয়েছে কিভাবে মৃতের উপস্থিতি, অদৃশ্য কণ্ঠস্বর এবং ঘণ্টার অমীমাংসিত শব্দ দর্শকের মনে গভীর ছাপ ফেলে। আজকের গল্প মৃত পিয়নের ঘণ্টা বাজল আবার সবার সামনেই, SPECIAL EPISODE seventy nine আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভয়ে, রহস্য এবং অস্বস্তিতে রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও কখনো কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিন এবং দেখুন কতটা ভয় এবং রহস্য আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল হরর এপিসোড আসে, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে মৃত পিয়নের ঘণ্টা এবং অদৃশ্য কণ্ঠস্বর আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধু আত্মার আর্তনাদ দিতে পারে। তখন দু হাজার আট সাল। জয়ন্ত সরকার সদ্য শহর থেকে বদলি হয়ে এসেছে একটি ছোট্ট গ্রামে, নাম নীলদেউলি। গভীর বন আর শাল সেগুনের ঘেরা গ্রাম। একটা সরকারি স্কুলে তার পোস্টিং হয়েছে নতুন প্রধান শিক্ষক হিসেবে।
চারপাশে নির্জনতা এবং অদ্ভুত এক চুপচাপ ভাব। স্কুলের নাম নীলদেউলি রিজিয়নাল প্রাথমিক বিদ্যালয়। একটা বিশাল পুরনো দোতলা ভবন, লাল রঙের ইটের গায়ে শ্যাওলা। একদিকে কিছু জায়গা ভেঙেও গেছে, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে নিজের ইতিহাস নিয়ে। জয়ন্তর প্রথম দিন ছিল বৃহস্পতিবার। সকাল নটায় স্কুলে পৌঁছে সে দেখে পেছনের মাঠে কয়েকজন ছাত্র বল খেলছে, একাধজন শিক্ষক ঘরের দরজা খুলছে। কিন্তু একটা জিনিস তার চোখে পড়ে, স্কুলের মূল ভবনের সামনে একটা ছোট্ট কাঠের কক্ষ, যেটা একসময় পিয়নের ঘর ছিল, তার দরজা তালাবদ্ধ। সে একজন সহশিক্ষককে জিজ্ঞেস করল, ও ঘরটা তো পিয়নের থাকার ঘর ছিল না? সহশিক্ষক চুপ করে থাকে। একটুক্ষণ পরে মুখ নামিয়ে বলে, হ্যাঁ স্যার, অনেক আগের কথা, মনোহরদা থাকতেন ওখানে। এখন কে থাকে? কেউ না, ঘরটা আর খোলা হয় না। জয়ন্তর প্রশ্ন আরও বাড়ে, কিন্তু কিছুটা এড়িয়ে যাওয়া উত্তর পেয়ে সে স্কুলের কাজে মন দেয়। দুপুর গড়িয়ে বিকেল নামে। সেদিনই তার প্রথম ক্লাস ছিল পঞ্চম শ্রেণীতে। বাংলার ক্লাস চলছিল, শিশুরা মন দিয়ে শুনছিল। এমন সময় হঠাৎ টান করে একটা ঘণ্টার শব্দ হয়। স্কুলের প্রাচীন বড় ঘণ্টা, যেটা পিয়ন সকাল বিকেলে বাজাত। কিন্তু এখন স্কুল ছুটি হয়নি। সবাই তাকিয়ে থাকে একে অপরের দিকে। জয়ন্ত দরজা দিয়ে বাইরে তাকায়, স্কুল মাঠ ফাঁকা, কিন্তু ঘণ্টা বাজে। একজন বাচ্চা মেয়ে ধীরে ধীরে বলে ওঠে, মনোহর কাকু আবার বাজালেন বুঝি? ক্লাসে নিস্তব্ধতা নেমে আসে। জয়ন্ত তখনও এটাকে কোনো দুর্ঘটনা বলে ভাবে, হয়তো কেউ দুষ্টুমি করে ঘণ্টা বাজিয়েছে। কিন্তু রাতে ঘটনা একেবারে মোড় নেয়। জয়ন্ত স্কুল কোয়ার্টারে একা থাকে। ছোট একটা একতলা ঘর, জানালার পাশে একটা টেবিল, একটা খাট। সেই রাতে সে ঘুমাতে চেষ্টা করছিল, এমন সময় দূর থেকে আবার একটা ঘণ্টা বাজে। টান দিয়ে ধীরে ট্যা। ঘড়ির কাঁটা তখন একটা সতেরো। রাত গভীর, স্কুলে কেউ থাকার কথা নয়। সে উঠে জানালার বাইরে দেখে চাঁদের আলোয় স্কুল ভবনের ছাদে দাঁড়িয়ে একটা ছায়া, মাথায় টুপি আর হাতে কিছু একটা ঝুলছে। পরদিন সকালে সে বিষয়টা সহশিক্ষকদের জানায়। কেউ পরিষ্কার উত্তর দেয় না। একজন চুপচাপ বলে, আপনি যদি মনোহরদাকে দেখতে পান, ভয় পাবেন না, উনি কারোর ক্ষতি করেন না। মানে?
এই স্কুলটা ওনার আত্মা এখনো পাহারা দেয় স্যার। জয়ন্তর গা ছমছম করে ওঠে। সে মনস্থির করে স্কুলের ইতিহাস খুঁজবে। সেই রাতের ঘটনার পর জয়ন্তর ঘুম আর আসে না। সকাল হলে সে গ্রামের পোস্ট অফিসে গিয়ে খবরের কাগজের পুরনো আর্কাইভ ঘাঁটতে চায়, মনোহরদা সম্পর্কে কিছু জানতে। কিন্তু কেউই কিছু বলে না স্পষ্ট করে। শুধু একজন প্রৌঢ় ডাকপিয়ন, নাম তার গগন কাকা, নিচু গলায় বলে, মনোহর চাটুজ্যে ছিল খুব ভালো মানুষ, কিন্তু ওর মৃত্যুটা খুব রহস্যময় ছিল। জয়ন্তর গলা শুকিয়ে যায়। রহস্যময় কেমন? গগন কাকা বলে, উনিশশো উননব্বই সালে এক রাতে হঠাৎ ঘণ্টা বাজে। সবাই ভেবে নিয়েছিল কিছু হয়নি। পরদিন সকালে দেখা যায় ঘণ্টার দড়িতে ঝুলছে মনোহরদার লাশ। এক চুপচাপ নির্জনতা জমে ওঠে ঘরের মধ্যে। কিন্তু আত্মহত্যা? না, পোস্টমর্টেমে গলায় টাটকা দড়ির দাগ না, বরং নখের আঁচড় আর দমবন্ধের চিহ্ন পাওয়া যায়। রিপোর্ট নাকি হারিয়ে যায় পরে। জয়ন্ত অবাক হয়ে জিজ্ঞেস করে, তা তারপর? গগনকাকা শুধু একবার তাকিয়ে বলে, তারপর ওই ঘণ্টাটা কেউ ছুঁয়েও দেখেনি, কিন্তু এখনও বাজে, শুধু রাত একটা সতেরোতেই। জয়ন্ত ভাবতে থাকে, এই সংখ্যাটা এত নির্দিষ্ট কেন? সে স্কুলে ফিরে আসে সন্ধ্যের পর, নিজের রুমে একটা পুরনো স্কুল রেজিস্টার ঘাঁটতে শুরু করে। মনোহর চাটুজ্যের নাম সে খুঁজে পায়। তার ডিউটির সময় ঠিক স্কুল ছুটি শেষের ঘণ্টা বাজানোর দায়িত্ব ছিল তার। হঠাৎ একটা পাতা এসে দেখতে পায় একটা সাদা কালি ছোপ, সেখানে কিছু লেখা ছিল বোধহয় একসময়। সে আলতো করে আঙুল বুলিয়ে দেখে, মনে হয় কেউ কিছু মুছে ফেলেছে জোর করে। তখনই জানালার বাইরে থেকে একটা শব্দ ভেসে আসে, ঘণ্টা নয়, কান্নার মতন, ফিসফিসে, ঘণ্টা আমি বাজাইনি। সে জানালার দিকে তাকায়, কুয়াশা জমে উঠেছে, আর ঠিক তখনই সে দেখতে পায় একটা ছায়া স্কুল মাঠ পার হয়ে ঘণ্টার কাছে দাঁড়িয়ে। ছায়াটা মানুষের মতন, কিন্তু মুখ নেই, মাথার ওপর একটা পুরনো টুপি। তারপর কিছু হয় যা জয়ন্ত কখনো ভুলতে পারবে না। ঘণ্টার দড়ি নিজে নিজে দুলতে শুরু করে। জয়ন্ত বুঝে ওঠার আগেই ট্যাং করে আবার বাজে সেই প্রাচীন ঘণ্টা। সে দৌড়ে যায় বাইরে, কিন্তু তখন পুরো মাঠ খালি। সেই রাতে সে ঘরে ফেরার সাহস পায় না। এক সহশিক্ষকের ঘরে রাত কাটায়।
পরদিন সে স্কুলের ক্লাসরুমে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে। একটি ছেলেকে সে আলাদা করে ডাকে, নাম রাজা, ক্লাস ফাইভে পড়ে। তুমি কিছু জানো মনোহরদার ব্যাপারে? রাজা চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, রাতের বেলা উনি আমার কাছে এসে বলেন, আমার দোষ হয়নি মাস্টারমশাই, আমি বাজাইনি। জয়ন্তর শরীর জমে আসে। মানে? উনি বলেন, কই ঘণ্টা বাজিয়ে দাও, ওই লোকটাই মেরেছিল ওকে। কে সে? উনি বলেন, সে এখনও স্কুলে আছে।
জয়ন্ত গভীর রাতে ঘুমোতে পারে না। রাজা যা বলেছে তা যদি সত্য হয়, তবে মনোহর চাটুজ্যের মৃত্যু দুর্ঘটনা নয়, খুন। কিন্তু খুনি কে? সে কি এখনও স্কুলেই আছে? পরদিন সকালে সে হেডমাস্টার রতনবাবুর সঙ্গে কথা বলে। একটা পুরনো ঘটনা মনে করিয়ে দেয়, উনিশশো উননব্বই সালের জুন মাসের চোদ্দ তারিখের কথা। রতনবাবু চুপচাপ, গলায় কাঁপুনি। জয়ন্ত, ওই দিন আমি ছিলাম স্কুলে, অনেক কিছু জানি, কিন্তু কিন্তু কি স্যার? রতনবাবু হঠাৎ চেয়ারে বসে পড়েন, মাথা নিচু করে বলেন, সেদিন এক মিটিং ছিল। একজন নতুন শিক্ষক এসেছিলেন ইন্টারভিউ দিতে। নাম ছিল দেবাশিস মিত্র। ও ছিল ভয়ঙ্কর রকমের খারাপ মানসিক অবস্থায়, চাকরি পায়নি, দুপুরে স্কুল থেকে চলে গিয়েছিল। কিন্তু সন্ধ্যের সময় দেখা যায় সে আবার স্কুলে ফিরেছে। জয়ন্ত টের পায় রতনবাবুর হাত কাঁপছে। কে বলেছিল আপনাকে? মনোহর। সে ঘণ্টা বাজাতে গিয়েছিল, কিন্তু তখনই কেউ তাকে জোর করে টেনে নিয়ে যায়। আমি কিছু না দেখে চুপ করেছিলাম। চুপ করে থাকায় আমি পাপ করেছি। রতনবাবুর মুখ তখন মৃত মানুষের মতো হয়ে আছে। জয়ন্ত বুঝতে পারে আসল রহস্য আরও গভীরে। সে স্কুলের পুরনো স্টোর রুমে যায়, যেখানে উনিশশো আশি থেকে নব্বই সালের কিছু ফাইল রাখা আছে। অন্ধকার রুম, ধুলোময় ফাইল। সে খুঁজতে খুঁজতে একটা পুরনো রেজিস্টার খুঁজে পায়। তাতে দেখা যায় চোদ্দই জুন উনিশশো উননব্বই তারিখে একজন ভিজিটারের সিগনেচার, দেবাশিস মিত্র। তার নিচে ছোট করে একটা লাল দাগ, যেন কেউ সেখানটা ছিঁড়ে দিয়েছিল। ঠিক তখন পেছনে একটা আওয়াজ, ফিস ফিস।
আমার বাজানো ঘণ্টা নয়, সে বলেছিল বাজাতে, তারপর আমাকে ঠেলে দিয়েছিল। জয়ন্ত ঘুরে তাকায়। দেওয়ালের কোনায় কেউ দাঁড়িয়ে আছে, মাথা নিচু, গায়ে পিয়নের পুরনো ধুলো মাখা জামা। সে চুপ করে দাঁড়িয়ে থাকে। জয়ন্ত কাপা গলায় বলে, আপনি মনোহর দা? ছায়াটা ধীরে ধীরে মাথা তোলে, চোখ নেই, মুখে বিশাল ফাঁকা। তারপর ফিসফিসে গলায় বলে, তোমাকে বলেছি সে এখনও বেঁচে আছে, সে ফিরে এসেছে নতুন রূপে। থি দেবাশিস। জয়ন্ত দৌড়ে বাইরে বেরোয়। তখনই স্কুলের কলিং বেল বাজে, দুপুর না হওয়া সত্ত্বেও। টাউ টাউ। সবার দৃষ্টি স্কুল গেটের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে একজন লোক, গায়ে নীল পাঞ্জাবি, সাদা দাড়ি, তার চোখ স্থির। হাঁটতে হাঁটতে সে স্কুলের ভেতরে ঢোকে। রতনবাবু তাকে দেখে থমকে যান। দেবাশিস? লোকটা মুচকি হাসে, তুমি ভেবেছিলে আমি মরে গেছি? শিশুরা ভয় পেয়ে চিৎকার করে, শিক্ষকেরা হিম হয়ে যান। দেবাশিস চুপচাপ গিয়ে ঘণ্টার দড়িতে হাত রাখে। এইটায় টেনেছিলে তুমি মনোহরকে, তাই না? জয়ন্ত চিৎকার করে ওঠে। দেবাশিস হেসে ওঠে, বলে, ও বলেছিল না, তাই ও মরেছিল। এখন তোমাদের পালা। ঠিক তখনই আবার ঘণ্টা বাজে, আর তারপর স্কুলের চারপাশে জমে ওঠে ধোঁয়া, ছায়া, ঠান্ডা। ছোট ছোট ছেলেমেয়েরা দৌড়ে পালাতে থাকে। দেওয়ালের গায়ে ছায়া চেপে বসে, ঘণ্টার আওয়াজ থামে না। রতনবাবু জ্ঞান হারান। জয়ন্ত একা দাঁড়িয়ে থাকে সেই ছায়ার দিকে তাকিয়ে। মনোহরের ছায়া তখন দেবাশিসের পাশে এসে দাঁড়িয়েছে আর একসঙ্গে বলে, সময় শেষ, এবার সত্য বেরোবে।
দেবাশিস মিত্র যেন আস্তে আস্তে একটা ঘূর্ণাবর্ত তৈরি করছে চারপাশে। স্কুলের বাতাস ভারী, নিঃশ্বাস টানা যাচ্ছে না। গরম গ্রীষ্মের দুপুরেও শীতল একটা হাওয়া বইছে। ছেলেমেয়েরা চিৎকার করতে করতে দৌড়চ্ছে স্কুলের বাইরের দিকে, কিন্তু কেউ কেউ আটকে যাচ্ছে অদৃশ্য কিছুতে। পায়ের নিচে ধরা পড়ছে ছায়া, কেউ বা হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়ছে। জয়ন্ত দাঁড়িয়ে থাকে একেবারে মধ্যবিন্দুতে, দরজার কাছেই, মনোহরের ছায়া আর দেবাশিস মিত্রের সেই অদ্ভুত সত্তার সামনে।
তুমি কে? মানুষের শরীরে আত্মা, না আত্মার শরীরে মানুষ? দেবাশিস থেমে দাঁড়ায়। ধীরে ধীরে তার মুখ পাল্টাতে শুরু করে। চোখ বড় হতে থাকে, ঠোঁট শুরু হয়ে গিয়ে গলার গভীর থেকে একটা অশ্রাব্য হিংস্র আর্তনাদ বেরিয়ে আসে। আমার থেকে কে নেবে সত্য? আমায় তো ছুঁয়েই দেখা হয়নি, আমায় তো কেউ দেয়নি সেই চাকরি। আমাকে যে বলেছিল তুমি ব্যর্থ, আর আমি ব্যর্থদের কাউকে ক্ষমা করি না। সে যখন কথা বলছে তখন রতনবাবু স্কুলের অফিস ঘর থেকে রেজিস্টার বইটা হাতে নিয়ে ছুটে আসেন। এই দেখো, এখানে লেখা আছে দেবাশিস মিত্র আত্মহত্যা করে চোদ্দ তারিখ সন্ধ্যায়। তুমি মারা গেছ, তুমি মানুষ ন। দেবাশিস হেসে ওঠে। তুমি তো মরার আগে মারা গিয়েছিলে রতন, মন থেকে। এখন কাগজে কি লেখা তাতে কিছু যায় আসে? তারপর সে হঠাৎ ঘুরে দাঁড়ায় মনোহরের ছায়ার দিকে। তুই আমায় আটকাতে চেয়েছিলিস, আমি তোকে ঠেলে দিয়েছিলাম ছাদ থেকে। তুই মরেছিলিস, এখন ফিরে এসে ন্যায় বিচার চাইছিস। তুই কে? মনোহর সেই প্রথমবার কথা বলে। আমি স্কুলের পিয়ন ছিলাম, কিন্তু আমি ছিলাম এই স্কুলের প্রাণ। প্রতিদিন ঘণ্টা বাজিয়ে আমি সময় চালাতাম। তুমি সেই সময় চুরি করেছিলে, আমাকে মেরে আমার কাজটা বন্ধ করতে চেয়েছিলে, কিন্তু সময় কোথাও থামে না। এই কথা বলেই সে হঠাৎ করে গায়েব হয়ে যায়। তারপর পুরো স্কুল কাঁপতে থাকে। ঘণ্টার ঘড়ি নিজে থেকেই বাজতে থাকে, একটার পর একটা। ট্যাড়া ট্যাড়া ট্যাড়া। দেবাশিস এক পা পেছিয়ে যায়, গলায় কষ্টের শব্দ। তার মুখ দিয়ে রক্তের ফোঁটা পড়ে। সে চিৎকার করে ওঠে, না, আমার সময় শেষ হয়নি, আমি ফিরব, আবার ফিরব, স্কুলের মাটির নিচে আমি থেকে যাব। এই বলে হঠাৎ সে গলে গিয়ে ধোঁয়ার মতো মিশে যায় বাতাসে। একটা অদ্ভুত নিস্তব্ধতা নামে স্কুল জুড়ে। ছায়াগুলো মিলিয়ে যায়, বাতাস স্বাভাবিক হয়, রোদটা গায়ে লাগে আবার। রতনবাবু মাটিতে বসে পড়েন, ক্লান্তভাবে কাঁদতে থাকেন। আমি আমি শুধু একবার সত্যটা বললেই সব রক্ষা হতো। জয়ন্ত তার কাঁধে হাত রাখে।
সেই দিন বিকেলে স্কুল কমিটি সিদ্ধান্ত নেয়, পুরনো বিল্ডিংটি ভেঙে ফেলা হবে। মনোহরের নামে প্রতিষ্ঠিত হবে একটা ঘণ্টা স্মৃতি মন্দির, যাতে সময় আর অবিচার একসঙ্গে কখনো না চলে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।